সুখ বা দুঃখ অনেকটা আপেক্ষিক একটা ব্যাপার। তোমার যে কারণে হয়তো বা কোনো একটা বিষয়ে কষ্ট লাগে, তোমার এক বন্ধুর হয়তো বা সেই জিনিসটা অনেক হালকা মনে হয়। আবার তার যে বিষয়ে অনেক মনোকষ্ট হয়, তোমার হয়তো বা ওটাকে দেখে বেশ ঠুনকো মনে হয়। তো উভয় পক্ষেরই উভয় পক্ষের যে জিনিসটা দেখে কষ্ট হয় বা দুঃখ হয় বা মনোকষ্ট ফিলিংস একটা আসে, সেটার ব্যাপারে সহানুভূতিশীল হওয়া দরকার। যেমন তোমার এক বন্ধু হয়তো একটা পোষা কুকুর পালছে, তুমি ঠাট্টা করে বলো, আর এই পোষা কুকুর তো দুদিন পর মারাই যাবে। তোমার কাছে মনে হয় জিনিসটা কিছুই না, কিন্তু তোমার বন্ধুর কাছে কিন্তু ওই পোষা কুকুরটা তার এক বন্ধুর সমান। তার সাথে সারাদিন থাকে, তার বাসায় পালছে, তাকে খাওয়াচ্ছে, সেটা মারা গেলে কিন্তু তার অনেক কষ্ট হয়। তো তুমি যে ইনসেন্সিটিভ হয়ে গেলা, তার প্রতি একটা খারাপ আচরণ করলা, সে কিন্তু এখানে অনেক কষ্ট পাচ্ছে। তুমি ভাবলা আরে একটা কুকুরই তো, কিন্তু এটা কিন্তু তার কাছে অনেক বড় একটা বিষয়। আবার কেউ যখন কারো দুঃখের কথা শেয়ার করে, আমরা প্রায়ই বলি, আরে বেটা তোরটা বাদ দে, আমারটা শোন, আমারটার প্রবলেম তো আরও বড়। এই যে তোমার প্রবলেমটাকে তুমি বড় করলা, তার প্রবলেমটাকে তুমি ছোট করলা, এই জিনিসটাও কিন্তু খারাপ। অনেক সময় কেউ বললো যে আচ্ছা দোস্ত আমি এই জায়গায় একটা বিশাল ঝামেলায় পড়ছি, তুমি তখন আবার বললো আরে আমি বলছিলাম না। দেখো সে একটা ঝামেলায় পড়েছে, এখন তোমার কাছে সেটার কথা শোনা, তাকে একটা সমাধান দেয়া, সেটা না বলে তুমি বলছো আরে বলছিলাম না। এখানেও তুমি তোমার নিজের বিদ্যা বুদ্ধি জাহির করার চেষ্টা করছো যে আরে তুমি কত জিনিয়াস, তুমি আগেই বুঝতে পারছিলা যে এখানে সে প্রবলেমে পড়বে। এই যে আরে আগে বলছিলাম না, আমি তো আগেই জানতাম, এগুলো বলা, আরে তোরটা বাদ, আরে আমারটা শোন, আরে বেটা এটা তো কোনো প্রবলেমই না, এই যে কথাগুলো বলা, সবসময় এগুলো কথার মাধ্যমে তুমি অন্যদের প্রবলেম, অন্যদের দুঃখ, অন্যদের কষ্টগুলোকে কিন্তু ছোট করছো, এবং এর ফলে তারা এক, তাদের কষ্টটা আসলে কমাতে পারছে না, উল্টা বেড়ে যাচ্ছে। দুই, তোমাকে সেকেন্ড টাইম আসলে সে আসে কিছু বলবে না, because তুমি তার প্রবলেমগুলোর প্রতি এমপ্যাথেটিক না। তাই কখনো ভেবো না যে তার প্রবলেমের থেকে তোমার প্রবলেমটা অনেক বড়। এই পুরো জিনিসটা অনেক আপেক্ষিক, এবং চেষ্টা করো বাকিদের প্রতি যেন তোমার এমপ্যাথিটা বাড়ানো যায়। অ্যান্ড ইয়েস, আরে দোস্ত আমি আগেই জানতাম, আরে তোকে আমি আগেই বলছিলাম না, এইসব কথা আর কখনো বলো না।